হ্যাঁ প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন। আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন, এই অধ্যায়ের 6 এবং 7 পৃষ্ঠার ১.৪ ম্যাজিক বর্গ গঠন এর ক 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠন, খ 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন এবং কাজ 2 দলগতভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ গঠনের চেষ্টা করো, ১.৫ সংখ্যা নিয়ে খেলা, এই বিষয়গুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে আমরা ১.৪ ম্যাজিক বর্গ গঠন নিয়ে আলোচনা করব। ম্যাজিক বর্গ গঠন এর ক্ষেত্রে একটি সূত্র আছে। সূত্রটি হলো ক ক্রমের ম্যাজিক বর্গের সূত্র সমান ক প্রথম ব্র্যাকেট ক গুণন ক যোগ ১ ভাগ ২। এই সূত্র প্রয়োগ করে আমরা যে কোনো ম্যাজিক বর্গ নির্ণয় করতে পারি। তাহলে 3 ক্রমের ম্যাজিক বর্গ সমান অর্থাৎ ক সমান তাহলে 3 গুণন 3 গুণন 3 যোগ ১ ভাগ ২। তাহলে আমরা পাই 3 তিরিকে 9 একে 10, অর্থাৎ 3 গুণন 10 ভাগ 2। তাহলে 2 দিয়ে 10কে ভাগ দিলে 5 হয়, তাহলে 3 5 15। আবার 4 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার জন্য আমরা সূত্রের প্রয়োগ করলে এখানে ক সমান 4, 4 গুণন 4 গুণন 4 যোগ 1 ভাগ 2। তাহলে 4 গুণন 4 4 16 একে 17 ভাগ 2। তাহলে আমরা 2 দিয়ে 4কে ভাগ দিলে 2 হয়, তাহলে 2 গুণন 17 সমান 34। আবার ক সমান 5, তাহলে 5 গুণন 5 গুণন 5 যোগ 1 তাহলে ভাগ 2 সমান 5 গুণন 5 5 25 যোগ 1 সমান 26 ভাগ 2। তাহলে আমরা 2 দিয়ে যদি 26কে কাটি তাহলে 13, তাহলে 5 তেরং 65। আবার যদি 6 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করতে চাই তাহলে কয়ের মান 6 হবে, অর্থাৎ 6 গুণন 6 গুণন 6 যোগ 1 ভাগ 2, তাহলে 6 গুণন এখানে 6 6 36 যোগ 1, তাহলে 37 ভাগ 2। আমরা 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 পাই, তাহলে 3 গুণন 37 সমান যোগফল হবে 111। এভাবে আমরা যে কোনো ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে পারি। অর্থাৎ 3 ক্রমের ম্যাজিক বর্গের যোগফল হবে 15, 4 ক্রমের ম্যাজিক বর্গের যোগফল হবে 34, 5 ক্রমের ম্যাজিক বর্গের যোগফল হবে 65, আবার 6 ক্রমের ম্যাজিক বর্গের যোগফল হবে 111। এইভাবে আমরা যে কোনো সংখ্যার ম্যাজিক বর্গের সূত্রের মাধ্যমে যোগফল বের করতে পারি। 3 ক্রমের ম্যাজিক বর্গ বের করতে চাই, তাহলে আমরা একটি বড় বর্গক্ষেত্রকে 3 ভাগে ভাগ করতে হবে, তাহলে আমরা ছোট ছোট 9টি ছোট বর্গক্ষেত্র পাব। আবার যদি 4 ক্রমের ম্যাজিক বর্গ বের করতে চাই তাহলে আমরা বড় বর্গক্ষেত্রকে 4 ভাগ করব, তাহলে আমরা 4 4 16 ঘর পাব। আবার 5 ক্রমের ম্যাজিক বর্গের জন্য আমরা বড় বর্গক্ষেত্রকে 5 ভাগ করব, অর্থাৎ ছোট বর্গক্ষেত্র হবে 25টি। এইভাবে আমরা যদি 6 ক্রমের ম্যাজিক বর্গ বের করতে চাই তাহলে ছোট বর্গক্ষেত্রের ঘর হবে 36। এবারে আমরা ক 3 ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করব। একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 3টি ভাগে ভাগ করে 9টি ছোট বর্গক্ষেত্র করা হলো। প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপরে নিচে কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। এক্ষেত্রে 3 ক্রমের ম্যাজিক সংখ্যা হবে 15। সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশলের এক কৌশল হলো কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রে 5 সংখ্যা বসিয়ে কর্ণের বরাবর বর্গক্ষেত্রে জোড়া সংখ্যাগুলোতে লিখতে হবে যেন কর্ণ দুটি বরাবর যোগফল 15 হয়। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি বিজোড় সংখ্যাগুলোকে এমনভাবে নির্বাচন করতে হবে যেন পাশাপাশি উপরে নিচে যোগফল 15 পাওয়া যায়। পাশাপাশি উপরে নিচে কোনাকুনি যোগ করলে দেখা যায় 15 হচ্ছে। তাহলে শর্ত অনুসারে পেলাম মাঝখানের ঘরে 5 বসবে। এরপরে আমরা উপরে নিচে ডাইনে বামে যেখানেই হোক জোড়া সংখ্যা বসবে। তাহলে আমরা 2 বসালাম, 4 বসালাম, 6 বসালাম, 8 বসালাম। এখন বাকি ঘরগুলোতে বিজোড় সংখ্যা এমনভাবে বসাতে হবে যেন কোনাকুনি উপরে নিচে সর্ব জায়গাতেই যোগ করলে যোগফল 15 হয়। তাহলে 2 এবং 4 যোগ করলে 6 পাই, 15 থেকে 6 বিয়োগ দিলে 9, তাহলে মাঝখানে ঘরে আমরা 9 বসালাম। এখন 2 এবং 6 যোগ দিলে 8 পাই, তাহলে মাঝখানের ঘরে 7 বসবে। এরপরে 7 এবং 5 যোগ দিলে 12, তাহলে ডান পাশের মধ্যের ঘরে 3 বসবে, অর্থাৎ 4 3 7, 7 8 15, 6 আর 1 7, 7 8 15। তাহলে এখন দেখো আমরা যেদিকেই যাই সেদিকেই আমাদের যোগফল 15 পূর্ণ হয়েছে। এবারে আমরা খ 4 ক্রমের ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করব। একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 4 ভাগে ভাগ করে 16টি ছোট বর্গক্ষেত্র করা হলো, অর্থাৎ একটি বড় বর্গক্ষেত্র, এটাকে আমরা 16টি ভাগ করব। এরপরে প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে, অর্থাৎ এই যে এই প্রত্যেকটি বর্গক্ষেত্র এক একটি ক্ষুদ্র বর্গক্ষেত্র, 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি উপরে নিচে কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। এক্ষেত্রে যোগফল হবে 34, অর্থাৎ আমরা 1 থেকে 16 পর্যন্ত সংখ্যা এই ঘরগুলোর মধ্যে বসাতে পারবো এবং সংখ্যাগুলোকে এমনভাবে বসাবো যাতে পাশাপাশি উপরে নিচে কোনাকুনি যোগ করলে যোগফল 34 হয়। 34 হলো 4 ক্রমের ম্যাজিক সংখ্যা। সংখ্যাগুলো সাজানোর বিভিন্ন কৌশল রয়েছে। একটি কৌশল হলো সংখ্যাগুলো যে কোনো কোণা থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপরে নিচে লিখতে হবে। কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। এবার কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখি, পাশাপাশি উপর নিচু কোনাকুনি যোগ করে দেখা যায় যোগফল 34 হচ্ছে।
তাহলে সর্বপ্রথম আমরা একটি বড় বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য প্রস্থে সকল দিকেই 4টি করে ভাগ করলাম এবং মোট 16টি ছোট বর্গক্ষেত্র পেলাম। এরপরে এই 16টি ছোট বর্গক্ষেত্রের মধ্যে 1 থেকে 16 পর্যন্ত 16টি সংখ্যা পর্যায়ক্রমে সাজালাম। এখন এই সংখ্যাগুলোকেই আমরা আবার বিপরীতভাবে এখানে সাজালাম। তাহলে এখানে ছিল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 এবং 16। বিপরীতক্রমে সাজালে আমরা 16 15 14 13 12 11 10 9 8 7 6 5 4 3 2 1 এভাবে লিখলাম। এখন আমরা টেবিল দুটিতে দুইটি বৃত্ত আঁকি। প্রথম টেবিলটিতে যেই সংখ্যাগুলো বৃত্তকে টাচ করছে সেই সংখ্যাগুলো সেই সেই পজিশনে আমি লিখি। তাহলে আমরা এখানে 2 বৃত্তকে টাচ করছে লিখলাম, এরপরে 3, এরপরে 8, এরপরে 12, এরপরে 15, এরপরে 14, এরপরে আছে 5, এরপরে আছে 9। এরপরে দ্বিতীয় টেবিলটিতে যে আমরা বৃত্ত আঁকছি, এই বৃত্তকে যে সংখ্যাগুলো টাচ করে নাই আমরা সেই সংখ্যাগুলো এই ফাঁকা ঘরগুলোতে যার যার পজিশনে বসাই, অর্থাৎ 16, 16-র যেই ঘর সেখানে বসাই। এরপরে 13 টাচ করে নাই, আমরা এই 13 13-র জায়গায় বসাই। এরপরে 4 টাচ করে নাই, আমরা 4-এর জায়গায় বসাই। এরপরে 1 এই বৃত্তকে টাচ করে নাই, আমরা 1 1-এর জায়গায় বসাই। এরপরে মাঝখানে আছে 11, বৃত্তকে টাচ করে নাই। এরপরে এর পাশে আছে 10, এরপরে 7, এরপরে 6। এই কথাটাই কিন্তু আমরা এই বৃত্তের মধ্যে লেখা হয়েছে। দেখো এখানে যে সংখ্যাগুলো বসানো হয়েছে এই সংখ্যাগুলোই এখানে লেখা হয়েছে। তাহলে তোমরা এখানে যে সংখ্যাগুলো বসানো হয়েছে যেদিকেই তোমরা যোগ দিবা দেখবে যে আমাদের যোগফল 34 হবে। দেখো 16, 16 আর পাশে 21, 21 আর হলো 9 30, 30 আর 4 34। তাহলে আমরা এ ঘরে 34 পেলাম। এরপরে দেখো 2 এবং 11 13, 13 আর সাথে 20, 20 আর হলো 14 34। এরপরে দেখো 3 আর 10 13, 13 আর 6 19, 19 আর 15 34। এরপরে দেখো 13 এবং 8 21, 21 আর হলো 12 33, 33 আর 1 34। আবার আমরা এদিকে দেখি 16 এবং 2 যোগ দিলে 18, 18 আর 3 যোগ দিলে 21, তাহলে 21 আর হলো 13 যোগ দিলে 34। এরপরে দেখো 5 আর 11 যোগ দিলে 16, 16 আর 10-এ 26, 26 আর 8-এ 34। এরপরে দেখো 9 এবং 7 16, 16 আর 6 22, 22 আর 12-তে 34। এরপরে 4 আর 14 18, 18 আর 15 33, 33 আর 1-এ 34। তাহলে আমরা সকল দিকেই আমাদের 34 সংখ্যাটি পূর্ণ হয়েছে। এবারে আমরা কাজ 2 দলগতভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ গঠনের চেষ্টা করো, এই প্রশ্নটির সমাধান করব। তাহলে এক্ষেত্রে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 5 ভাগে ভাগ করে মোট 25টি ছোট বর্গক্ষেত্র নিতে হবে এবং প্রতি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 25 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যেন পাশাপাশি উপর নিচ ও কোনাকুনি যোগ করলে যোগফল 65 হয়। তোমরা যদি এরূপ ভিডিও নিয়মিত পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবারে আমরা আমাদের সমাধানটি শুরু করি। তাহলে আমরা 1 থেকে 25 পর্যন্ত সংখ্যা নিব, যার প্রথম সংখ্যা এখান থেকে শুরু। এখন এইখানের এই সংখ্যাটি আমরা এই টেবিলে নিয়ে আসলাম, আমরা এখানে 1 লিখলাম। এরপরে এই একের কর্ণ বরাবর লিখতে হবে, কর্ণ অর্থাৎ এই ঘর, কিন্তু এইখানে কোনো ঘর নেই, যার জন্য আমরা সোজা নিচে চলে আসব। তাহলে এইখানে কর্ণ না থাকার কারণে একদম নিচের ঘরে চলে আসলাম। তাহলে আমরা 2 বসালাম, 2-এর পরে 2-এর কর্ণ 3 বসালাম, 3-এর পরে এখানে কোনো ঘর নেই, তাহলে আমরা সোজা এই কর্নারে চলে যাব। তাহলে এখানে আমরা 4 লিখব। এই যে দেখো এইটাই আমরা এখানে 4 লিখেছি। তাহলে আমরা এ ঘরে 4 লিখলাম। এই 4-এর পরে কর্ণ বরাবর 5 লিখব, 5-এর পরে কর্ণ 1 আগেই ফিল আপ করা আছে, তাহলে আমরা এখানে লিখতে না পারার কারণে আমরা 6 নিচের ঘরে লিখব, এ ঘরে আমরা 6 লিখলাম। এরপরে 6-এর পরে আমরা কর্ণ 7 লিখলাম, 7-এর পরে কর্ণ 8 লিখলাম, 8-এর পরে কর্ণ এইখানে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কোনো ঘর নেই, যার জন্য আমরা পরবর্তী ঘরের একদম লাস্টে চলে আসবো। তাহলে আমরা এখানে 9 লিখলাম। 9-এর পরে এ ঘরে কর্ণ থাকার কথা, কিন্তু যেহেতু এখানে কর্ণ নেই, যে কারণে আমরা সোজা এই ঘরে চলে যাব। তাহলে এখানে আমরা 10 লিখলাম। এরপরে 10-এর পরে যেহেতু কর্ণ 6, কিন্তু 6 আগেই ফিল আপ করা আছে, যে কারণে আমরা 10-এর পরে নিচের ঘরে চলে যাব, অর্থাৎ আমরা এই ঘরে 11 লিখব। এবারে দেখো আমরা এ ঘরে 11 লিখেছি। এরপরে 11-র পরে কর্ণ আছে, আমরা এই ঘরে 12 লিখব। 12-র পরে কর্ণ ফাঁকা আছে, আমরা 13 লিখব। 13-র পরে কর্ণ ফাঁকা আছে, আমরা 14 লিখব। 14-র পরে কর্ণ ফাঁকা আছে, আমরা 15 লিখেছি। এখন 15-র পরে আর কোনো কর্ণ নেই, যে কারণে আমরা এর পরের ঘরে 16 লিখব। অর্থাৎ এইখান থেকে দেখো আমরা এই ঘরে 16 লিখেছি। এরপরে 16-র পরে কর্ণ ফাঁকা নেই, অর্থাৎ 16-র পরে কর্ণ এখানে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে যেহেতু ফাঁকা নেই তাই আমরা সোজা এই ঘরে চলে আসলাম। তাহলে এই ঘরে আমরা 17 লিখলাম। পরে এখানে কর্ণ থাকার কথা, কিন্তু এখানে যেহেতু ঘর নেই যার জন্য আমরা সোজা নিচে চলে আসলাম। তাহলে আমরা এই ঘরে 18 লিখলাম। 18-র পরে কর্ণ ফাঁকা আছে 19 লিখলাম। 19-এর পরে কর্ণ ফাঁকা আছে 20 লিখলাম। 20-এর পরে দেখো আর কোনো কর্ণ ফাঁকা নেই, অর্থাৎ 16-র ঘর পূর্ণ আছে, যার জন্য আমরা এখানে লিখতে পারতেছি না, যে কারণে আমরা এই 20-এর নিচের ঘর লিখব, অর্থাৎ এই ঘরে 21 লিখব। তাহলে এখন এখান থেকে দেখো, তাহলে আমরা এই ঘরে 21, এইখানে আমরা 21 লিখেছি। এরপর 21-এর পরে কর্ণ 22, 22-এর পরে যেহেতু ফাঁকা নেই, অর্থাৎ এখানে কোনো কর্ণ নেই, 22-এর পরে যেহেতু কোনো কর্ণ নেই সেই কারণে আমরা সোজা এই ঘরে চলে আসবো। আমরা এই ঘরে 23 লিখব। 23-এর পরে কর্ণ আছে, আমরা এই ঘরে 24 লিখব। 24-এর পরে আর কোনো কর্ণ নেই, শুধুমাত্র আমাদের হাতে একটি সংখ্যা আছে 25, যে কারণে আমরা এই ঘরে সোজা নিচে চলে আসবো এবং 25 লিখব। আমরা 25 বসালাম। এখন আমরা সংখ্যাগুলোর যোগ করি, তাহলে 17 যোগ 23 সমান 40, 40 আর 4 44, 44 আর 10 54, 54 আর 11 65। এরপরে 24 আর 5 29, 29 আর 6 35, 35 আর 12 47, 47 আর 18 65। এরপরে 1 আর 7 8, 8 আর 13 21, 21 আর 19 40, 40 আর 25 65।
8 আর 14 যোগ দিলে 22, 22 আর 20-এ 42, 42 আর 21 63, 63 আর 2 65। এরপরে 15 আর 16 31, 31 আর 22 53, 53 আর 3 56, 56 আর 9 65। আবার 17 আর 24 41, 41 একে 42, 42 আর 8-এ 50, 50 আর 15 65। এরপরে 23 আর 5 28, 28 আর 7 35, 35 আর 14 49, 49 আর 16 সমান 65। 4 আর 6 10, 10 আর 13 23, 23 আর 20 43, 43 আর 22 সমান 65। এরপরে 10 আর 12 22, 22 আর 19 41, 41 আর 21 62, 62 আর 3 65। এরপরে 11 যোগ 18 তাহলে 29, 29 আর 25 54, 54 আর 2 56, 56 আর 9 65। তাহলে আমরা সব গড়েই 65 পেলাম। এবারে আমরা 1.5 সংখ্যা নিয়ে খেলা আলোচনা করব। 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটির যোগ করো, যোগফলকে 11 দ্বারা ভাগ করো, ভাগশেষ শূন্য হবে। সমাধান। তাহলে তুমি যে কোনো সংখ্যা নিতে পারো, কিন্তু এক্ষেত্রে শর্ত হলো তোমাকে অবশ্যই অঙ্কটি দুই সংখ্যা বিশিষ্ট অঙ্ক হতে হবে। 12 নিতে পারো, তুমি যদি বলো যে আমি 65 নেব নিতে পারো, তুমি যদি বলো আমি 72 নেবো, ওটা তোমার ইচ্ছা, তুমি যে কোনো সংখ্যা নিতে পারবা। তুমি যে সংখ্যাটি নিয়েছো সেটি বিপরীতভাবে লেখো। তাহলে আমি 12 নিয়েছি, এর বিপরীত হলো 21, অর্থাৎ 2 আগে দিলাম এবং 1 পরে দিলাম, তাহলে দুইটি সংখ্যা যোগ করলাম। যোগ করলে কি হলো, 2 আর 1 3, 2 আর 1 3। এই সংখ্যাকে যদি আমি 11 দিয়ে ভাগ দেই তাহলে ভাগশেষ শূন্য থাকবে, অর্থাৎ 3 11 33, ভাগশেষ শূন্য। আবার দেখো 65 নিয়েছি, এই সংখ্যাটিকে বিপরীত ক্রমে লিখলে পাই হলো 5 6। তাহলে এই সংখ্যা দুটিকে যোগ করব। যোগ করলে কত হলো? 5 6 11 1, হাতে মারে 1, 5 6 11 1 12। তাহলে আমরা 11 দিয়ে ভাগ দিব, 11 11 121। আবার দেখো 72, তাহলে একে বিপরীত ক্রমে লিখলে পাই 27, তাহলে যোগ দিব 7 2 9, 7 2 9। আমরা যদি 11 দিয়ে ভাগ দেই তাহলে 9 11 99, ভাগশেষ 0। এটাই একটা মজা। দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করে বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটির বিয়োগ করে বিয়োগফলকে 9 দ্বারা ভাগ করো, দেখবে ভাগশেষ হবে 0। তাহলে দেখো, ধরো আমরা 72 সংখ্যা নিলাম, এই সংখ্যাটিকে বিপরীত ক্রমে সাজাইলে পাই 27। এখন এই দুইটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি বড় সেই সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হবে। তাহলে আমরা 72-এর মধ্যে 27 বিয়োগ দিলে পাই 45। এখন এই সংখ্যাকে, এই বিয়োগফলকে আমরা 9 দ্বারা ভাগ করব। তাহলে দেখো আমরা 9 দিয়ে ভাগ করলাম, তাহলে 5 নং 45, তাহলে ভাগশেষ 0। এটাই একটা মজা। আবার ধরো তুমি 73 সংখ্যাটি নিলাম, তাহলে একে বিপরীত ক্রমে লিখলে ছোট সংখ্যাটি হবে 37। এখন বড় সংখ্যার মধ্যে ছোট সংখ্যাকে বিয়োগ দিব, তাহলে 7 থেকে 13 6, হাতে মারে 1, 4, 4 থেকে 7 3, 36। এই সংখ্যাকে আমরা 9 দ্বারা ভাগ করব, তাহলে 4 নং 36, ভাগশেষ 0 ইত্যাদি। এভাবে তুমি যে কোনো দুই রাশির সংখ্যা নিতে পারবা। তোমরা নিজেরাই তোমাদের খাতায় পরীক্ষা করে দেখো, তোমরাও এভাবে করলে ভাগশেষ 0 হবে। এবারে 3 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, 3 অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লিখো। এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো, বিয়োগফল 99 দ্বারা ভাগ করো, ভাগশেষ 0 হবে। মনে করো তুমি সংখ্যা নিলা 328। এখন এই সংখ্যাটিকে বিপরীত ক্রমে লিখতে হবে, তাহলে 8 2 3 823। এখন এই সংখ্যা দুটির মধ্যে বড় সংখ্যাটি নিচে আছে, তাহলে 823 বিয়োগ 328, বিয়োগ দিলে পাই 495। এখন এই সংখ্যাকে আমরা 99 দ্বারা ভাগ দিব। দেখো 99কে 5 দিয়ে গুণ দিলে আমরা 495 পাই। তাই দেখো ভাগশেষ 0। এটাই হলো সংখ্যা নিয়ে খেলা অঙ্ক, এটাই হলো মজা।
আবার একটি সংখ্যা নাও, ধরো 432 নিলাম। তাহলে বিপরীত ক্রমে লিখলে 2 3 4, তাহলে আমরা বিয়োগ দিলাম, বিয়োগ দিলে পাই 198। তাহলে এই সংখ্যাকে আমরা 99 দিয়ে ভাগ দিব, 99 দুগুণ 198, ভাগশেষ শূন্য। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।